আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন ডেইলি থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি কিছু ব্র্যান্ডের টপস দেখাবো। তো এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, নতুন আসছে, টু লেয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন ক্রেপ করা। হ্যাঁ, ক্রেপ করা, কোমরে গলায় কারচুপি ওয়ার্ক থাকবে, হাতাটা থাকবে এটা অনেক বেশি সুন্দর। বডি সাইজ কত হবে ভাই এটা?
এটা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু, বাট যাদের বডি হচ্ছে থার্টি সিক্স এর কম তারা পড়তে পারবেন, ছোট বড় করে পড়তে পারছেন। এটা কালার দেখাবো, ব্যাক সাইডটা ফ্রন্ট সাইড একই রকম
ব্যাক সাইডটা দেখা, সেম জিপারও
জিপার থাকে।
এবং ব্যাক সাইডে জিপার হবে।
আছে, জিপার এগুলো কিন্তু একদম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, একদম ইন্ডিয়ান কালেকশন এগুলো। তো ভাই এটা প্রাইস কত পড়ছে?
ষোলোশো
ষোলোশো টাকা।
ষোলোশো। এটা প্রাইস ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি,
আটটা কালার।
আটটি কালার কিন্তু এটা price একদম ফিক্সড, একদম ফিক্সড এগুলো, একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো।
এই যে sky colour, same price ষোলোশো টাকা, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সেম প্রাইস ষোলোশো,
যারা টিনেজার আছে বা ফ্রি সাইজ আছে তারাও কিন্তু পড়তে পারবে, যারা শর্ট পড়তে চায়।
ষোলোশো টাকা।
হ্যাঁ
এটা একটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস ষোলোশো।
জি
এটা আছে মিষ্টি কালার, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস ষোলোশো টাকা।
জি,
দেন এটা হচ্ছে ওয়াইন কালার,
প্রত্যেকটি কালারই সুন্দর, প্রত্যেকটা কালার এগুলো কিন্তু কারচুপি কাজ।
ষোলোশো, কারচুপি ওয়ার্ক।
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কারচুপি, অনেকে ভাববে এটা লেস কিনা,
হ্যাঁ প্রত্যেকটার, হ্যাঁ এটা একটু খুলি তাহলে দেখাই। এই যে প্রত্যেকটার কোমরে হচ্ছে এটা ম্যাটেরিয়ালের উপর কারচুপিটা করা, সেম প্রাইস ষোলোশো।
একদম হ্যাঁ কাপড়ের সাথে একদম ডিরেক্ট কাজ করা এগুলো। জি
দেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটা সেম প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা টপস আছে, এটাও নতুন আসছে, এটা ব্লেজার কলারের।
মাস্টার,
হ্যাঁ ব্লেজার কলারে, এটার কিন্তু কোমরে আবার এরকম একটা বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। বডিতে এরকম স্টোন ওয়ার্ক, কাপড়টা খুবই সফট আর ফেন্সি কাপড়। আর এটা হচ্ছে এটা হাতাটা, বডি সাইজ কত হবে ভাই এটা?
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি টু,
সেম থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি টু। এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
কালার দেখাবো, mustard colour, then black colour, এটার কালার হবে পাঁচটা।
পাঁচটা colour.
এই যে প্রাইস পড়বে কত এটা?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ঈদের জন্য প্রিমিয়াম কালেকশন এই যে টপস গুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, সেম বারোশো পঞ্চাশ। এইটা একটা কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
বারোশো।
লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে নুট কালার, কালারটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু দামটা কি বারোশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে ফ্যাশন ডেইলি, যেটা হচ্ছে আপনার তিন বাই আশি ইসলামকের চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।